নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের বাংলাদেশে নব্বই ভাগ মুসলিম, আমাদের বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠের দেশ। তো আমাদের সন্তানদের জন্য সে ধরনের লেখাপড়ারই ব্যবস্থা করার দরকার যে লেখাপড়া করলে মুসলমানদের সন্তান মুসলমান হয়ে বাকি থাকে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, নব্বই পার্সেন্ট মুসলমান দেশের মুসলমানদের দেশ হওয়া সত্ত্বেও আমাদের দেশে এমন ধরনের শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে যে একজন শিশু সে মুসলমান হওয়ার সুযোগই থাকে না। শিক্ষার বাইরে যে কোনোভাবে যদি সে চায় শিখতে পারে, কিন্তু শিক্ষাঙ্গন থেকে, তার স্কুল থেকে ইসলাম শেখার সুযোগ থাকে না। তো এই বিষয়টা খুবই দুঃখজনক ব্যাপার। তো বর্তমান আরেকটা শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেখে অনেকেই আশ্চর্য প্রকাশ করেছেন যে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে সেখানে নিয়োগ দেওয়া হচ্ছে সঙ্গীত বিষয়ক শিক্ষক। তো এই বিষয়ে পয়ামে ইনসানিয়তের পক্ষ থেকে সরকার বরাবর একটি স্মারকলিপি পেশ করা হয়েছে। এই স্মারকলিপির মধ্যে যে কথাগুলো বলা হয়েছে সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। যে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার বাংলাদেশ সচিবালয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বরাবর প্রাথমিক শিক্ষায় সঙ্গীত শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল এবং পর্যাপ্ত ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে স্মারকলিপি প্রদান করে দাওয়াতি সংগঠন পয়ামে ইনসানিয়াত বাংলাদেশ। স্মারকলিপিতে বলা হয়, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্ত বাংলাদেশের সংবিধান, জাতীয় সংস্কৃতি ও নৈতিক শিক্ষার সাথে সাংঘর্ষিক এবং কোমলমতি শিশুদের জন্য মারাত্মক ক্ষতিকর। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম এবং সংবিধানে সতেরো ক অনুচ্ছেদে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে, অথচ প্রাথমিক বিদ্যালয়ে পর্যাপ্ত ধর্মীয় শিক্ষক নেই, বরং সঙ্গীত শিক্ষক নিয়োগের মাধ্যমে শিশুদের উপর পশ্চিমা প্রভাবিত অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার ঝুঁকি তৈরি হচ্ছে। স্মারকলিপিতে সরকারের কাছে নিম্নোক্ত দাবিসমূহ পেশ করা হয়। প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করতে হবে। দুই, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত ধর্মীয় শিক্ষক নিয়োগ নিশ্চিত করতে হবে। তিন, প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমে ইসলামী ও নৈতিক শিক্ষা বাধ্যতামূলকভাবে অন্তর্ভুক্ত করতে হবে। চার, অভিভাবক, আলেম ও শিক্ষাবিদদের মতামত নিয়ে প্রাথমিক শিক্ষার নতুন রূপরেখা প্রণয়ন করতে হবে। পাঁচ, প্রাথমিক শিক্ষা কমিশনে দক্ষ, অভিজ্ঞ আলেম ও ইসলামিক স্কলার অন্তর্ভুক্ত করতে হবে। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের সমাজের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ রক্ষার জন্য এই কাজগুলো অনেক জরুরি।
বাস্তবিক ময়দানে যদি আমরা দেখি, যারা ইসলামী অনুশাসন থেকে বাইরে আছে, ইসলামী অনুশাসন থেকে যারা একেবারেই মাহরুম, তাদের জীবন উশৃঙ্খলতায় ভরে ওঠে, তাদের জীবন উশৃঙ্খল ওঠে, তারা মদ জুয়ায় লিপ্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের অনৈতিক কাজে লিপ্ত হয়ে যায়, তারা দক্ষ, যোগ্য এবং দেশের সুনাগরিক হতে পারে না। বাস্তবে যদি একজন সুনাগরিক তৈরি করতে হয়, তাহলে ইসলামী অনুশাসনে, ইসলামী শিক্ষায় তাদেরকে আদব দেওয়া, তাদের শিষ্টাচার শেখানো এটা বাধ্যতামূলক হওয়ার দরকার। যদি এটা না করা হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক খারাপ বিষয় অপেক্ষা করছে, অনেক উশৃঙ্খল, অনেক কষ্টের জীবন, অনেক দুঃখের জীবন, অনেক ভয়াবহ একটি ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে। সেই ভয়াবহ ভবিষ্যৎকে দূর করণে এবং সুন্দর ভবিষ্যৎ আনয়নের জন্য আমাদের শিক্ষা কমিশনে এ সকল বিষয় গুরুত্বের সাথে যেন লক্ষ্য করা হয়, এজন্য আমরা আমাদের সবার পক্ষ থেকে দাবি জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের পথে সুন্দর ভবিষ্যৎ গঠনের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।